যাকে দল যোগ্য মনে করেছে তাকে দিয়েছে ধানের শীষের প্রতীক হাতে তুলে। আপনাদের জিন্নাহ সাহেব ধানের শীষের প্রতীক এনে দিয়েছে। আমি বাগুটিয়া তিন নম্বর ওয়ার্ডের আমি এই সাধারণ মানুষের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আপনারা আপনাদের সন্তান, আপনাদের নেতা এসে জিন্নাহ কবিরকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এটা আমি আশাবাদী। বিপুল ভোটে জয়যুক্ত করবেন তো? আমরা আপনাদের সাথে বিগত দিনেও যেভাবে ছিলাম, সামনের দিনগুলোতে আমরা সেভাবে থাকবো। এখানে ইকবাল সাহেব বলে গেলেন যে আমাদের এইখানে ড্রেজিং এর ড্রেজার দিয়ে মাটি কাটা হয়। বিএনপি এমন একটা আদর্শ দল যে অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ায় সবসময়। বিএনপি সাধারণ জনগণ, মানুষ, সাধারণ যে আমরা আছি জনগণ, তাদের দল। বিএনপি কৃষক ভাইদের দল। বাংলাদেশের মানুষ আশি ভাগ কৃষি কাজ করে খায়, তাই না? তারা যদি কোনো বিপদে থাকে বা তারা কোনো কিছু শিকার হয়, এটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকেই তাদের প্রতিহত করতে হবে। এবং আপনারা এই অনৈতিক কাজ, নিয়মের বাইরে, নিয়ম বহির্ভূত যে কাজগুলি আপনারা প্রতিহত করবেন, আমরা আপনাদের সাথে আছি। আমরা বারবার বলেছি যে আমরা আপনাদের সাথে আছি, থাকবো, কোন রকম ছাড় দেওয়া যাবে না। জনাব তারেক রহমানেরও একই কথা যে আমরা অন্যায়কে প্রশ্রয় দিব না, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়বো। কারণ সে একজন এমন আপোষহীন মার ছেলে, যার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার আদর্শে আদর্শিয়ান সে একটা ছেলে। দেখে এসেছে যে তার বাবা মা কি ছিলেন, তারা কষ্ট করে জীবন দিয়ে গেছে। তার পরিবারে তিনজন মানুষ মারা গেছে, আপনারা জানেন। শুধুমাত্র বাংলার মাটিতে সে একা বেঁচে আছে। মায়ের সামনে সন্তানের লাশ আপনারা দেখেছেন। বেগম জিয়া, ওনার ছেলে, ছোট ছেলেকে আপনারা জানেন, চোখের সামনে তার মা সামনে থেকে তার ছেলের লাশকে দেখেছে। কতটা কষ্টের, আমরা আপনাদের আমাদের নিজের দিক থেকে একবার চিন্তা করে দেখি না যেটা কত কষ্টের। তারপরও সে অন্যায়ের সাথে আপোষ করেনি, এর জন্যই তাকে বলা হয় আপোষহীন নেত্রী। দেখেছে। আমরা বেশি কথা যাব না, কারণ আমাদের সামনে নির্বাচন, আমি আরেকটা প্রোগ্রামে যাব। আমি মা বোনদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, শুধু মা বোনদের কথাই বলি। জনাব তারেক রহমান, যদি আপনারা ধানের শীষকে বিজয়ী করেন, মা বোনদের জন্য একটা ফ্যামিলি কার্ডের আয়োজন করেছে, যার ন্যূনতম টাকা হবে পঁচিশশো থেকে শুরু হবে। এটা প্রতিটা মার জন্য, মা বোনদের জন্য। বয়স্ক ভাতার মতো না যেখানে চার পাঁচজন পাবে আর চার পাঁচজন পাবে না, তা না। কিন্তু যদি আপনারা ধানের শীষকে বিজয়ী করেন, উনি একটা দেশ গঠনের জন্য একত্রিশ দফা কাঠামো তৈরি করেছে, যার মধ্যে আমি মায়ের, যে মায়ের সংখ্যা বেশি, আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই, প্রতিটা মা, প্রতিটা ঘরে কিন্তু মারাই প্রধান থাকে, তাই না?
তাদের জন্য প্রতি মাসে পঁচিশশো টাকা করে একটা ফ্যামিলি কার্ডের আয়োজন করেছে। তার বিনিময়ে আপনারা ওখান থেকে চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিসও নিতে পারবেন এবং প্রয়োজনীয় টাকা যদি লাগে টাকাও নিতে পারবেন। অনেক কিছুই লাগে একটা টাকা থাকলে, তাই না? তাইলে কি উনি মাদের জন্য চিন্তা করলেন না? এই সাধারণ মানুষের জন্য চিন্তা করেছেন না? এরকম আরো অনেকগুলি আছে, যেমন কৃষক ভাইদের জন্য একটা কৃষি কার্ডের আয়োজন করেছে। ন্যূনতম সরকারি রেটে যেটা আপনারা সার বীজ ক্রয় করতে যেটা লাগে সরকারি রেটে সেটা আপনারা কিনতে পারবেন। এইবারে সারের দাম কিন্তু অনেক বেশি ছিল, সেটার জন্য আপনাদের কষ্ট করতে হবে না। এর মধ্যে আছে চিকিৎসা। চিকিৎসার কথা এখানে বারবার বলা হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেবও বললেন, ইকবাল সাহেবও বললেন। এই সরকার যদি আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, আপনারা ছয় মাস দুই মাস তিন মাস উল্লেখ করেছেন, উনি সাব একটা শিক্ষা প্রতিষ্ঠান করে দিবে যেখানে মাসে অন্তত দুইবার থেকে তিনবার হেলথ চেক আপ হবে। এটা কি আপনারা চান? সবাই মা বোনরা আমি দেখতে চাই, মা বোনরা হাত উঁচা করে দেখান। শাসনের কাজ আমাকে আগে করতে দিতে হবে, কারণ আমার সাধারণ মা বোনেরা ওরা বহুত কষ্টে আছে, ওরা অনেক কষ্টে বেশি আছেন বেকারের পরিমাণ। তো আমরা এটা নিয়ে আলাদা কাজ করব। এবং শিক্ষা প্রতিষ্ঠান বা এখানে একটা স্কুল আছে, আমি শুনলাম যে এমপিও ভুক্ত এখনো হয় নাই, সেই স্কুলকে এমপিও ভুক্ত করব আপনাদের সুবিধার্থে। এইখানে আমরা ইন্টারমিডিয়েট বা ডিগ্রি একটা কলেজ করার আপনাদের আমি ওয়াদা করে গেলাম, যেন ডিগ্রি কলেজ হয় এইখানে, ওই পারে যেতে না হয়। আপনারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করবেন, আমাদের কিছু চাওয়ার নাই, আপনারাই আমাদের সবকিছু। আপনাদের উন্নয়ন আমার উন্নয়ন। আমরা যেন পরবর্তীতে এসে আবার বলতে পারি আমি আপনাদের কথা রেখেছি, আপনারা সেই কাজ করবেন। আপনাদের সন্তান যেন সংসদে যে আপনাদের এই সাধারণ মানুষ, আমাদের মতো সাধারণ মানুষ কথা বলার সুযোগ পায়, আপনারা সেই সুযোগ করে দিবেন। এবং ধানের শীষকে এই বাঘুটিয়া ইউনিয়ন থেকে পঁচানব্বই পার্সেন্ট ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সবার কাছে এটা আমার প্রত্যাশা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বারোই ফেব্রুয়ারি মা বোনদের বলতে চাই, আপনারা নিজেরা ভোট কেন্দ্রে যাবেন এবং অন্যদেরকে উৎসাহিত করে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। কোনো সমস্যা নাই, এবার ভয় পাওয়ার কিছু নাই যে ভোট কেন্দ্রে গেলে ভোট হয়ে যাবে, সেই সুযোগ নাই। এবার আর দিনের ভোট রাতে হয়ে যাবে না, আপনারা স্ব স্ব জায়গা থেকে ভোট কেন্দ্রে যাবেন এবং সবাই মিলে এই ধানের শীষকে বিজয়ী করবেন, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।